রবিবার বেঙ্গল যোগা জাজস অ্যাসেম্বলির উদ্যোগে শিক্ষক দিবস উপলক্ষে একটি অনুষ্ঠান আয়োজন করা হয়। দিনটি ব্যস্ততার কারণে ওই দিনটি সেলিব্রেশন না হয় বাইশে সেপ্টেম্বর অর্থাৎ রবিবার এই অনুষ্ঠানটি উদযাপন করা হয়। উপস্থিত ছিলেন বেঙ্গল যোগা অ্যাসেম্বলির সমস্ত সদস্যবৃন্দরা। অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা দেওয়া হয়, যেন এক মেলবন্ধনের সমাবেশ ঘটেছিল এই অনুষ্ঠানে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অঞ্জনা ঘোষ, গোপাল বোস, প্রদীপ শীল, শম্ভু দাস সহ আরও অনেকে। তবে অনুষ্ঠানে মুখ্য ভূমিকায় দেখা যায় সন্দীপ পাল ও তাপস চক্রবর্তীকে। একটু ঘোরো দিদি, হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকাও, একদম ঠিক আছে।
আমরা কিছুদিন আগে আমাদের বেঙ্গল যোগা জাজেস অ্যাসেম্বলি মাসখানেক আগে একটা আমরা মিটিং করেছিলাম। সেখানে আমরা ঠিক করেছিলাম শিক্ষক দিবস উপলক্ষে আমাদের যত মেম্বার্স আছে বা যারা যোগা শিক্ষক আছে তাদেরকে আমরা আমাদের প্রোগ্রামটা হওয়ার কথা ছিল গত পনেরো তারিখে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা সেই দিন প্রোগ্রাম করতে পারিনি। এর জন্য আমরা আজকে বাইশ তারিখে প্রোগ্রামটা করেছি। আমরা আজকে মানে সে সেদিনের থেকে মনে হয় আজকে খুব ভালো সাড়া পেয়েছি।
করা প্রত্যেক একজনই হচ্ছে প্রয়োজন, কারণ হচ্ছে ডাক্তাররা ডাক্তারদের চিকিৎসা করে, তারপরে হচ্ছে বলে যে হচ্ছে আপনারা কোথাও না কোথাও হচ্ছে যোগা করুন। কারণ আজকের দিনে হচ্ছে যে হচ্ছে অনুযায়ী বাড়ির মহিলারা আগে যেমন নিজেরাই হচ্ছে কাজকর্ম সব করতো, এখন সেই জায়গায় হচ্ছে তারা হচ্ছে কাজকর্ম অন্যের উপরে হচ্ছে নির্ভরশীল এবং হচ্ছে বাড়িতে হচ্ছে কাজের লোক হচ্ছে সবারই হচ্ছে আছে এখন। সুতরাং তাদের হচ্ছে সেখানে সেই জায়গাতে হচ্ছে বডি ওয়েট বেড়ে যাচ্ছে, নানান জনের নানান রকম মানে অসুবিধা হচ্ছে, অসুখ দেখা দিচ্ছে। সেক্ষেত্রে হচ্ছে তাদের হচ্ছে যোগাসন হচ্ছে করা হচ্ছে ভীষণ হচ্ছে উপকার। যোগাসন।
না এলে ভীষণ মিস করতাম। কারণ হচ্ছে যদিও এর মানে উদ্যোগ আমরাই নিয়েছি, আমিও একজন উদ্যোগের মধ্যে, তবু আমার মানে একটু অসুস্থতার কারণে না আসারই কথা ছিল, কিন্তু আজকে না এলে কিন্তু মিস করতাম। এবং সবটা মানে আমি কৃতিত্ব আজকে দেব, সবাই তো এসছে, নতুন মেম্বার অনেকে এসছেন, আর সোনা মানে সন্দীপ পাল পুরো দায়িত্ব নিয়ে।
আমি বেঙ্গল যোগা জাজেস অ্যাসেম্বলি থেকে বলছি। আমাদের আজকে যে অনুষ্ঠান, অনেকদিন পরে আমরা এক জায়গায় মিলিত হওয়ার জন্য অনুষ্ঠান। যোগ এমন একটা জিনিস, যোগের মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। আর এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পুজোর আগে সবাইকে বার্তা দিতে চাই, আমাদের বেঙ্গল যোগা জাজেস অ্যাসেম্বলি।
হচ্ছে না হচ্ছে।
আমরা সিনিয়র জাজেসরা মিলে ঠিক করলাম যে আমরা জিনিসটাকে আরো বড় করবার চেষ্টা করব। তো সেই জন্য আমরা প্রচুর নতুন মুখ নিয়ে এলাম এবং আমাদের আহ, এই প্রতিষ্ঠানটাকে আরো বাড়ানোর জন্য আরো আহ, সুন্দর করে।
প্রোগ্রাম তো খুবই ভালো হয়েছে। আমরা অনেকদিন আগে থেকেই এটা প্রস্তুতি নিয়েছিলাম। বিশেষ করে তাপস দা আছে, গোপাল আছে, সন্দীপ দা আছে।
বসছি না।
আমি সবচেয়ে আগে বলবো, এই যে সংবাদ মাধ্যম যে এসেছে, আমরা খুবই খুশি। এই সংবাদ মাধ্যম আমাদের প্রচারটা করে দিচ্ছে, আমরা তাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ। আর যারা নতুন এসছে বা নতুন প্রজন্ম যারা এখানে ঢুকছে, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
স্যার সন্দীপ স্যারের মানে ইয়েতেই তো আমি এসে জাস্ট অভিভূত। মানে ভীষণ ভালো লেগেছে, ভীষণ এনজয় করেছি। সত্যিই আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করি।
কোথা থেকে আসা হয়েছে?
আমি এখানেই থাকি, রামলাল বাজার কাছে।
কি কি নাম?
অর্পিতা দাস।